হে গাইস, আসসালামু আলাইকুম। তো আমি আজকে যে জায়গায় আসছি, অনেক সুন্দর একটা জায়গা। তো আসলে এটা হলো একটা বাড়ি, বিশাল একটা বাড়ি। তো এই বাড়িতে আমি যখন আসলাম তখন আমার কাছে খুব অবাক লাগলো যে এখানে অনেক কিছু আছে, মুরগির খামার, গরুর খামার, হ্যাঁ, পাশাপাশি বিশাল অনেক জায়গা। তো আমার কাছে অনেক ভালো লাগছে। তো আপনাদেরকে খামারটা একটু ঘুরে দেখাই যে আসলে কত সুন্দর একটা জিনিস, যে একজন শৌখিনতা মানুষ যে এত সুন্দর করে যে এই জিনিসগুলা, সেই খামারগুলা তৈরি করছে। ভিতরে অনেকগুলা গরু আছে। তো আসলে গরু দেখে আমি অবাক হতবাক হয়ে গেছি। এখানে আমার মেয়ে খুব হাসি খুশি। খামার দেখবেন? কামাইতো না, কামাইতো না। দৈনিকের দুধ মনে হয় দৈনিক সেল করে।
গরম আছে।
সিরিয়াল আমগো 19 নাম্বার, আমরা পামু। কত সুন্দর জায়গা, এখানে তারা থাকে, যারা গরু দেখাশোনা করে তারা এখানে থাকে। এই যে, কত সুন্দর একটা বিল। ওয়াও, অনেক সুন্দর জায়গাটা। হ্যাঁ, চলো। বায়োগ্যাস, এটা হলো টাঙ্কি। এটা গোবর। এগুলোর মধ্যে থাকে মুরগি।